এটা আমাদের পূর্বপুরুষের জমা রাখা আমাদের জন্য, যে আমরা মুসলমান, আমরা আমাদের যে কোনো কাজে লাগাতে পারি এই ওয়াকফ সম্পত্তি। অনেকে ওয়াকফ সম্পত্তি বোঝেই না এটা আবার কি। ওয়াকফ মানে আমি ধরুন 100 বিঘে জমির মালিক, আমি একদিন শুয়ে শুয়ে চিন্তা করলাম যে এত জমি নিয়ে আমি কি করব। আমি মরে গেলে সেই তো আমাকে 3.5 হাত কবরের মধ্যে শুয়ে দিয়ে আসবে, তাহলে আমি এর থেকে 10 বিঘা জমি ওয়াকফ সম্পত্তিতে লিখে দিলাম, এটা ইসলামের যে কোনো কাজে লাগানো যাবে, মসজিদ, মাদ্রাসা, খানকা এবং অন্যান্য প্রতিষ্ঠানে লাগানো যাবে, শুধু মুসলমানদের জন্য। কিন্তু আমাদের বর্তমান ভারত সরকার, মোদী সরকার, সে চাইছে এই ওয়াকফ সম্পত্তি যেখানে যেখানে যা আছে নিজের আয়ত্ত করে নেবে, আর ওদের হাতে রিমোট থাকবে, ওরা যেভাবে চালাবে আমরা সেভাবে চলবো। তাহলে মুসলমানদেরকে ঠকানো হচ্ছে। আবার ঠিক উল্টোটা মানুষকে বোঝায় এরা যে আমরা মুসলমানদের ভালাই করছি, মোটেও না। তো সেই ওয়াকফ নিয়ে আমি এই গজলে লিখেছিলাম।
এই অনুষ্ঠান যখন শুরু হচ্ছিল, আমাদের যিনি ভাইজান বলছিলেন, ওনার মুখে শোনা গেল যে এটা এই জমিটাও ওয়াকফ, তাই তো? তো এই জমিটায় আপনাদের বিভিন্ন অনুষ্ঠান হয় মসজিদের প্রাঙ্গণে, এখানে ঈদের নামাজও হয় মনে হচ্ছে না? তো মাশাআল্লাহ এখানে ঈদের নামাজ হয়। আমাদের আপনাদের এলাকার বাড়ির মেয়েরা, মা বোনেরা যারা বিয়ে হয়ে চলে গিয়েছে বা আমার দাদারা যারা আছে, তারা দেখছে যে ছোটবেলা থেকে আমাদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষরা এই জমির উপরে এখানে নামাজ পড়েছে ঈদের। কাল যদি এখানে এসে বলে যে এখানে আমরা একটা কোনো একটা সরকারি কোনো সংস্থা করবো, আমরা ছেড়ে দেবো? কেউ ছাড়বে কি ভাই? কেউ ছাড়বে না। তো প্রতিবাদ স্বরূপ কবি লিখছে, শোনো। আর কত ঘুম ঘুমাবে,
সব দখল হয়ে যাবে,
আর কত ঘুম ঘুমাবে,
সব দখল হয়ে যাবে, ওয়াকফ সম্পত্তি বাঁচাও,
দেখাও ইসলামের শান,
জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান, জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। আর কত ঘুম ঘুমাবে, সব দখল হয়ে যাবে, আর কত ঘুম ঘুমাবে, সব দখল হয়ে যাবে, ওয়াকফ সম্পত্তি বাঁচাও, দেখাও ইসলামের শান, জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান, জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। আজকে আজকে মোদি সরকার যেদিক থেকে পারছে আমাদের উপর অত্যাচার করে যাচ্ছে, আমরা শুধু মনেতে সবর করে রেখেছি, ইন্নাল্লাহ মা সবরি। কেন বলুন তো? আমার কোরআন আমাকে শিক্ষা দিয়েছে, তুমি সবর করো, সবরের ফল মিষ্টি হবে। তাই আমরা সবর মনে ধরে আছি। আর নরেন্দ্র মোদী ভাবছে এটাই এদের কমজোরি, তাই যা খুশি তাই করছে, যা ইচ্ছা তাই করছে। নরেন্দ্র মোদী, তুমি ভেবো না যে আমরা মুসলমান কিছু করতে পারি না, অনেক কিছু করতে পারি, কিন্তু আমার কোরআনের কথা মেনে আমরা চুপ করে বসে আছি, সবর ধরে আছি। যেদিন এই সবরের বাঁধটা ভেঙে যাবে না, নরেন্দ্র মোদী কোথায় তুমি পালাবে, তোমার দিশে খুঁজে পাবে না। বলছে শুনুন,
ভেব না মোদি আমাদের কমজোর,
কোরআন বলেছে তাই ধরে রেখেছি সবর গো।
ভেব না মোদি আমাদের কমজোর,
কোরআন বলেছে তাই ধরে রেখেছি সবর, সবরের বাঁধ ভাঙবে যখন ধরে রাখতে পারবে না, সবরের বাঁধ ভাঙবে যখন ধরে রাখতে পারবে না। মরবো না হয় মারবো সেদিন জানের পরোয়া করব না, মরবো না হয় মারবো সেদিন জানের পরোয়া করব না।
সব কিছু পারে মুসলমান,
জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। আমরা মুসলমান, আমরা একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। করি ভাই? আল্লাহ ছাড়া কাউকে ভয় করি? করি না। কারণ মুসলমান এদেরকে নমরুদ, সাদ্দাদ, ফিরাউনের জামানা থেকে মুসলমানদেরকে চেপে রাখার চেষ্টা চলছে, কিন্তু মুসলমান এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। তো তুমি নরেন্দ্র মোদী আর অমিত শাহ কোন ক্ষেত কা মুলি হ্যায়? বলছো শুনুন,
আল্লাহ ছাড়া কাউকে মুসলমান ভয় করে না।
আগুন নিয়ে মোদি খেলতে তুমি যেও না গো।
আল্লাহ ছাড়া কাউকে মুসলমান ভয় করে না।
আগুন নিয়ে মোদি খেলতে তুমি যেও না। অনেক অন্যায় অনেক জুলুম সয়েছি, অনেক অত্যাচার, অনেক অন্যায় অনেক জুলুম সয়েছি, অনেক অত্যাচার। ওয়াকাফে যদি হাত লাগাও আর তোমায় দেব না ছাড়, ওয়াকাফে যদি হাত লাগাও আর তোমায় দেব না ছাড়।
হুমকি নয় আমাদের এলান।
জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। এই ওয়াকফ বিল কেন্দ্র করে আমরা যে আন্দোলন করেছিলাম, এই আন্দোলনের সময় অনেকজন দেখবেন চায়ের দোকান খুলে বসে আছে, কেউ বাজারে গিয়ে আড্ডা মারছে, তারা ওয়াকফ সম্বন্ধে বোঝে না, বলে আমরা গিয়ে কি করব, ওয়াকফ আন্দোলন হচ্ছে তো আমরা গিয়ে কি করব। তাহলে কালকে যখন আপনার এই বল খেলার মাঠ, এই আজাদ স্পোর্টিং আজাদ ক্লাবের মাঠে যখন এখানে এসে বলবে আমরা একটা বড় শপিং মল করব, তখন আপনাদের সহ্য হবে যে আমরা বাপ দাদা 14 পুরুষ থেকে দেখে আসছি এই মাঠ আমাদের ওয়াকফ সম্পত্তি, আর আজকে এসে বলছে যে আমরা এখানে শপিং মল করব, তখন কিন্তু আর সহ্য হবে না। কালকে যখন আপনার মসজিদটা ভাঙতে আসবে, আপনার গোরস্থান ভাঙতে আসবে, আপনি সহ্য করতে পারবেন তো? তাহলে কালকে যদি সহ্য না করতে পারেন, আজকে জেগে উঠুন। আজকে যদি না জেগে ওঠেন তাহলে কালকে আপনার আর কিচ্ছু করার থাকবে না। বলছে শুনুন,
ওয়াকাফ সম্পত্তি পূর্বপুরুষ রেখে গেছে,
এরা কোন লালু দখল দিতে এসেছে গো।
ওয়াকাফ সম্পত্তি পূর্বপুরুষ রেখে গেছে,
এরা কোন লালু দখল দিতে এসেছে। মুসলমানদের এত হালকা ভেব না মোদি অমিত শাহ, মুসলমানদের এত হালকা ভেবো না মোদি অমিত শাহ, মাথায় কাফন বাঁধিব যখন খুঁজে পাবে না যে রাস্তা, মাথায় কাফন বাঁধিব যখন খুঁজে পাবে না যে রাস্তা।
মইদুল ইসলামের আহ্বান,
জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। আর কত ঘুম ঘুমাবে সব দখল হয়ে যাবে, আর কত ঘুম ঘুমাবে সব দখল হয়ে যাবে। ওয়াকাফ সম্পত্তি বাঁচাও,
দেখাও ইসলামের শান।
জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে
গোরস্থান।
জাগো জাগো মুসলমান, মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে গোরস্থান। ঠিক আছে। আচ্ছা, আমার এক ভাইজান স্টেজে বসেছিল, চলে গেছে। যাই হোক, আমাকে একটা গজল গাওয়ার খুব অনুরোধ করেছে। মা মিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, দুঃখে ভরা কপাল রে তোর উমর সোনার চাঁদ। আমি একটা ছন্দ দেবে আমার হাবিবুর রহমান। আমরা দ্বৈত কণ্ঠে আপনাদের সামনে গজল পরিবেশন করব। হাবিবুরকে উঠে আসার জন্য বলছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে আজকে আমার ছোট ছোট ভাইদের মধ্যে খুব মানে জোশ দেখতে পাচ্ছি, তাই না? আমাদের ছোট ছোট ভাইরা ড্যান্স করছে রে।
এই তোর তো জিলিপি খেয়ে জোশ বেড়ে গেছে দেখছি।
কালামের পয়সাটা দেওয়াটা উচিত হয়নি দেখতে পাচ্ছি এবারে। যাই হোক বাবু, একটু আসতে সব রকম করতে হবে। হ্যাঁ, তো আজকে এই সুন্দর অনুষ্ঠান, তো আমরা উপস্থিত হয়েছি, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি এত সুন্দর একটা অনুষ্ঠানে। তো একটু আগে বলছিল আমার বন্ধু আবুল কালাম, কে কে নবীকে ভালোবাসে একবার হাত তুলবেন একটু। সবাই নবীকে ভালোবাসি তো? তো আজ হাম আপনে নবী পাক সে ইয়ো প্যার করেঙ্গে, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे।
हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, ओ हम अपने नबी पाक से यूं प्यार हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे।
जश्न विलायत के रौनक पे यारो, मरते हैं सुन्नी मरते रहेंगे, अपने नबी का अजमत का चर्चा करते हैं सुन्नी करते रहेंगे। कुछ जलवा देख के जलता है हमेशा, सरकार की आमद पे लगाते हैं क्यों पैसा,
रुपया पैसा रुपया पैसा।
অনেকে বলে না এত টাকা খরচা করে তোরা কি করছিস? যারা নবীকে ভালোবাসবে, এই আজাদ সংঘের মানুষরা, এই 8 নম্বরের মানুষরা কি বলবে?
ये पैसा तो क्या चीज है, हम घर भी लुटा दे। ओ ये पैसा तो क्या चीज है, हम घर भी लुटा दे, कोई नहीं जहान में सरकार के जैसा, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे। ओ हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का
मिलाद करेंगे, हर हाल में सरकार का
मिलाद करेंगे।
ডিডি ধীরে দেখো, হ্যাঁ ডিডি ধীরে, ঠিক আছে ঠিক আছে,
দাদা দাদা একটু মনিটরটা তুলবেন, মনিটর, ঠিক আছে? হ্যাঁ শুনলেন একটি উর্দু নাতিয়া কালাম। যাই হোক, একটা ঘোষণা, এখানে আমার অনেক ইউটিউবার ভাইরা উপস্থিত রয়েছে। আজকে মঙ্গলবার, এক সপ্তাহ পর, মানে 9 মঙ্গলবার, 9 ডিসেম্বর 2025 মঙ্গলবার দিন আমাদের মেটিয়াবুরুজে একটা কবিদের সংগঠন আছে, বাংলা ইসলামিক গজল লেখক সমিতি। এই সমিতির পরিচালনায় এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে বাংলার যত বিখ্যাত শিল্পী, কবি সবাইকে আপনারা এক মঞ্চে দেখতে পাবেন। তো আপনাদের সবার জন্য দাওয়াত রইল। আমার ইউটিউবার ভাইরা যারা আছে তাদেরকেও বলছি আপনারাও আসবেন ইনশাল্লাহ। যত বড় বড় শিল্পী আছে, এমডি হুজাইফা, আবুল কালাম, হাবিবুর রহমান, আমি থাকবো, এমডি জাফর, ইকবাল হোসেন, এসকে হাবিব, বাবলু, সবাই থাকবে এক মঞ্চে।
মঞ্জুর আলম,
মঞ্জুর আলম, গুলজার সিপাহী, সবাইকে আপনারা দেখতে পাবেন। যদি আপনাদের ইচ্ছা থাকে আপনারা আসবেন, সবার জন্য welcome রইল। যাই হোক, আমি এবং হাবিবুর রহমান পবিত্র নাতের রাসূল পরিবেশন করে শোনাবো। আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন দুনিয়ার মধ্যে এলেন মা আমিনার ঘরে, তো আমার নবীকে কোলে নেওয়ার জন্য হুর ফেরেশতারা আছাড় পাছাড় খাচ্ছে, আর তারা মা আমিনাকে বলছে, মা গো তোর লালকে একটু কোলে দে না মা।
হ্যালো হ্যালো হ্যালো,
তখন কি মা আমিনা তাদের কি বলছে শোনো শোনো। দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এই চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এই চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
এই চাঁদ পাবে না দেখা আকাশের গায়ে। মা আমিনা হুরপরীদের বলছে, এই চাঁদ পাবে না দেখা আকাশের গায়ে,
এই চাঁদের চেহারাতে খোদা দেখা যায়। দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ। এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত। আমার আপনার নবী তো জাহানের বাদশা, তার হাতে আল্লাহ পাক এত বরকত, এত বরকত, এত বরকত দিয়েছে। আমার নবী যখন মসজিদে নববীতে নামাজ পড়ে সকালবেলায় রাস্তায় বেরিয়ে আসতেন, তিনি দেখতেন লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে। কেন? আমার নবীর হাতের একটু ছোঁয়া নেবার জন্য। তারা বলে, আমরা সকালবেলা রুজি রুটির তালাশে বেরোবো, যদি নবী পাকের নুরানি হাতের একটু ছোঁয়া পেয়ে যায় আমাদের রুজির আর কোনো অভাব হয় না। বলছে শুনুন, সকাল বেলায় নবী দয়াময়, সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়।
দাঁড়িয়ে সওয়ালে খালি থালায়, দাঁড়িয়ে সওয়ালে খালি থালায়, নবীর হাতের ছোঁয়া চাই।
নবীর ছোঁয়ায় মাটি সোনা হয়, নবীর ছোঁয়ায় মাটি সোনা হয়, রুচির চিন্তা মেটে যায়।
নবীর ওসিলায় যে যাকে চায়, নবীর ওসিলায় যে যাকে চাহে সাথে সাথে কবুল হয়।
রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত সাফায়াত। কোথায় আমার নবীর হাতে আল্লাহ কি কি দিয়েছে শুনুন। রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত সাফায়াত। রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত সাফায়াত। এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ। এমন কদর পাবে না কেউ আর পেয়েছে নবী মোহাম্মদ।
বিচার দিনে মালিক আল্লাহ পার করাবে মোর রাসূলুল্লাহ।
গুনাহগার উম্মত পাবে গো জান্নাত, গুনাহগার উম্মত পাবে গো জান্নাত। নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়, ওরে নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়। দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসর ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা বলুন তো, একজন বাপকে ভালোবাসে সব থেকে বেশি কে? তার ছেলে না মেয়ে? কে বেশি ভালোবাসে?
একটু বলুন না, জোর করে বলুন না।
মেয়ে। মেয়েরা দেখবেন সবসময় বাপকে একটু বেশি ভালোবাসে, বেশি মহব্বত করে। আর ছেলেদের কথা আর বলতে হবে না। আমার নবী এবং নবীর বেটি আম্মা জান ফাতেমা, দুই বাপ বেটির কেমন মহব্বত ছিল শুনুন। একদিন রোজা আরম্ভ হয়েছে, রোজার প্রথম দিন বাড়ির সকলে রোজা রেখেছে। মা ফাতেমার ঘরে অল্প আটা ছিল, সেই আটা দিয়ে মা ফাতেমা রুটি তৈরি করেছে ইফতারি করার জন্য। আর সেখানে কি হচ্ছে বলছে শুনুন। মাহে রমজান হোসেন হাসান, মাহে রমজান হোসেন হাসান রোজা রেখেছে আল ফাতেমা।
নবীর বেটি চারটি রুটি, নবীর বেটি চারটি রুটি ইফতারিতে বাহানাই দেখো না।
মাহে রমজান হোসেন হাসান রোজা রেখেছে আল ফাতেমা।
নবীর বেটি চারটি রুটি ইফতারিতে বাহানায় দেখো না।
মা ফাতেমা চারটে রুটি তৈরি করেছে ইফতারি করার জন্য। ঘরের মেম্বার কজন? চারজন। শেরে খোদা মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হোসেন আর মা ফাতেমা। চারজনের জন্য চারটে রুটি তৈরি করেছে মা ফাতেমা, ইফতারি করবে। মাগরিবের আজান হচ্ছে, সবাই ইফতারি করছে, মা ফাতেমা ইফতারি করছে। আধখানা রুটি খেয়েছে মা ফাতেমা। হঠাৎ মনে পড়ে গেল যে আমি তো আধখানা রুটি খেয়ে ইফতারি করে নিলাম, ওদিকে আমার আব্বা জান সারাক্ষণ রোজা রেখে আছে, না জানি তানার হয়তো ইফতারি করা হয়নি। সেই আধখানা রুটি মা ফাতেমা নিজের আঁচলে বেঁধে দৌড়ে চলে গেল বাপের কাছে, গিয়ে বলছে, আব্বা জান আপনি কি ইফতারি করেছেন? আমার নবী বলছে, না গো মা, আমার এখন ইফতারি করা হয়নি। সেই আধখানা রুটি মা ফাতেমা নিজের আঁচল থেকে খুলে দেয়, আর আল্লাহ রসুল সেই আধখানা রুটি খেয়ে মা ফাতেমাকে বলেছিল, মা ফাতেমা তুমি যদি আজকে আমার জন্য এই আধখানা রুটি নিয়ে না আসতে, আমি এটা নিয়ে চার চারটে দিন অনাহারে রয়ে যেতাম। সেই আধখানা রুটি খেয়ে আমার নবী সারা উম্মতের জন্য দোয়া করেছিলেন। কেমন বলছে শুনুন। মা ফাতেমা চারটে রুটি রেখে দিল চারটে থালায়, মা ফাতেমা চারটে রুটি রেখে দিল চারটে থালায়, আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের ঘেসায়, আধা রুটি খেয়ে ফাতেমা আধা রাখে বাপের ঘেসায়।
তখন মা ফাতেমা বলছে, হয়তো আব্বা ভুখা আছে, আধা রুটি নিয়ে যায় বাপের কাছে। নবীজি আমার ভুখা ছিল, আধা রুটি খেয়ে দোয়া করিল,
বলে রাসূলুল্লাহ ও গো মোর আল্লাহ, বলে রাসূলুল্লাহ ও গো মোর আল্লাহ, সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়, মোরা সব কষ্ট সয়ে নেব উম্মতের মায়ায়। দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, রূপ যেন কোরআনের আয়াত। শেষ কথায় বলছে, যাদের বাপ মা হায়াতে বেঁচে আছে তাদেরকে জোড় হাত করে বলছি, জোড়া পায়ে ধরে বলি, আপনারা বাপ মার সেবা করুন, বাপ মার কদর করুন, কারণ বাপ মার বিকল্প দুনিয়ায় নেই। আপনি কোটি টাকার মালিক হতে পারেন, কোটি টাকার সম্পদ যদি আপনার চলে যায় হয়তো আবার কোনোদিন আপনি ফিরে পেয়ে যাবেন, কিন্তু বাপ মা যদি একবার আপনার জীবন থেকে চলে যায় আপনি কোনো দিনের জন্য আর ফিরে পাবেন না। কারণ বাপ মা দুটো হয় না, বাপ মা একটাই হয়। বলছে শোনো, বাপ মা কি জিনিস? মা বাপ যাদের আছে হায়াতে মা বাপ যাদের আছে হায়াতে, অবহেলা করো না।
সম্পদ হারালে সম্পদ পাবে, সম্পদ হারালে সম্পদ পাবে, বাপ মা কোনো দিন পাবে না।
রাতের ঘুমকে হারাম করে, রাতের ঘুমকে হারাম করে, লালন পালন করেছে মা।
বাচ্চার মুখে আখার জোগাতে, বাচ্চার মুখে আখার জোগাতে, মেহনত করেছে আপা।
দেখবেন আমাদের মধ্যে কিছু ছেলে দেখা যায়, যেমন একটু আগে বললাম মেয়েরা সবসময় বাপকে ভালোবাসে, তো ঠিক ছেলেরাও তেমন। মা যা বলে মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করে। মা যদি বলে বাবু এই রাত 12টা বাজে এখন একবার ঢুড়ির বাজারে চলে যা, ছেলে দৌড়ে চলে যায়। মা যখন মানা করে বাবু অমুক জায়গায় যাবেনি, ছেলে যায় না। ভালো জিনিস, মায়ের কথা শুনতে হবে। কিন্তু বাপ যদি একটা কথা বলে, বাপের কথাটা উচ্ছের মতো তেতো লেগে যায়। কেন ভাই? মাটা যদি তোমার হয়, বাপটা কি ধার করে আনা? বাপটাও তো তোমার। তুমি যদি মনে করো যে আমি মায়ের কথা শুনবো, মায়ের কথা মানবো, আমি জান্নাতে চলে যাব, তাহলে এটাও শুনে রাখো, মা যদি তোমার জন্য জান্নাত হয়, বাপ সেই জান্নাতের দরজা। আর দরজা যদি তোমার জন্য না খোলা হয় তো জান্নাতে কি করে যাবে? বলছে শুনুন, মা যদি হয় জান্নাত তোমার, আব্বা তাহার দরজা। মা যদি হয় জান্নাত তোমার, আব্বা তাহার দরজা। মা বাপকে না ভালোবাসিলে পাবে না জান্নাতের মজা। মা বাপকে না ভালোবাসিলে পাবে না জান্নাতের মজা।
শুধু মাকে যদি ভালোবাসো আর বাপকে যদি দাও যন্ত্রণা, বাপ যে তোমার জান্নাতের দোর, দোর না খুললে জান্নাত পাবে না।
বলে মঈদুল ইসলাম মা বাপের সম্মান, বলে মঈদুল ইসলাম মা বাপের সম্মান, আল্লাহর পরে মাতা পিতা নবী বলে যায়। ওরে আল্লাহর পরে মাতা পিতা নবী বলে যায়। দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, এ আকাশের চাঁদ, এই চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। দে কোলে দে কোলে দে মায়া মিনা বলে দে, কোন আকাশের চাঁদ, এই চাঁদের
সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত, কোরআনের আয়াত, রূপ যেন
রূপ যেন কোরআনের আয়াত। শুনলে একটি সুন্দর নাতের রসুল। আর আমি একটি ছোট্ট গজল সিঙ্গেল পরিবেশন করব, তারপর হাবিবুর রহমান সিঙ্গেল পরিবেশন করবে। হ্যাঁ, একটা মেয়েকে দিয়ে দেবো, ঠিক আছে। আমাদের এখানে আমাদের দুটো ছোট বোন বসে রয়েছে, আপনারা তাদের কণ্ঠেও শুনুন, আবার আমরা আসবো ইনশাল্লাহ। গাইবো?
ওটা গেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, ছোট্ট করে একটি গজল পরিবেশন করছি, একদম নিত্য নতুন গজল। আমার নবীকে আমরা ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি। আচ্ছা বাবু, তোমরা I love you বলতে কে কে পছন্দ করো দেখি একটু? সেখান থেকে হাত তুলে আছে, I love you বলতে রেডি। হ্যাঁ, কজনকে I love you বলেছো বাবা? I love you এমন একটা শব্দ আমরা বলতে এবং শুনতে খুব লজ্জা পাই। I love you শব্দটা কিন্তু কোনো লজ্জার ব্যাপার নেই। আমরা বাঙালি বাংলা ভাষায় বলি আমি তোমাকে ভালোবাসি, সেটা আমি আমার বাপকে বলতে পারি, আমার মাকে বলতে পারি, আমার ভাইকে, আমার বোনকে আমি বলতে পারি। ঠিক এইরূপ এই কথাটাকে যদি ইংরেজিতে বলা হয় কি হবে?